নমস্কার, আমরা আজকে একটা ভিন্ন ধর্মের গল্প নিয়ে এই ভিডিওটা তৈরি করব। গল্পটা শুধু গল্পই নয়, এটা একটা পাঠ্যসূচির অন্তর্গত। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক সংসদের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের একটি পাঠ্য গল্প। গল্পটি হলো ছুটি। এই ছুটি গল্পটা নিয়ে আমরা তোমাদের সাথে আজকে গল্প করতে বসবো। বলো, গল্প দাদুর আসর। তো এই গল্প আলোচনা করার আগে, গল্পটি করার আগে যেটুকু তোমাদের বলে রাখি, তোমরা নিশ্চয়ই আজকে আমার চ্যানেলে নতুন, আর নতুন হলেই অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি প্রেস করে রাখো। ঠিক এই রকম ভিডিও সর্বপ্রথম তোমার কাছে আমরা পৌঁছে দিতে চাই। তো আজকে আমরা যেহেতু বলেছি ছুটি গল্প নিয়ে আমরা আলোচনা করব। আজকে সানডে, আজকেও ছুটি, ছুটির দিনে ছুটির গল্প নিয়ে আমরা আজকে আলোচনা করছি। আমাদের প্রশ্ন এখান থেকে যে প্রশ্নটা আসে, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্প অবলম্বনে ফটিক কিভাবে এই প্রকৃতি থেকে ছুটি পেয়েছিল, কিংবা ছুটি গল্পের নামকরণের সার্থকতা হয়েছে কিনা আলোচনা করো। এটাই আমাদের মূল প্রশ্ন। তো আলোচনা শুরুতে আমরা বলে রাখি, মানুষের সাথে প্রকৃতির যদি মেলবন্ধন ঘটে তবে সেই মানুষ হয়ে ওঠে প্রকৃতির লালিত পালিত সুসন্তান। আর ছুটি গল্পটি ঠিক সেই প্রকৃতির কোলে পটভূমিতে তৈরি করা হয়েছে। গল্পটি বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে সাধনা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। এবার আমরা আলোচনা করব ছুটি কিভাবে হয়েছিল ফটিকের জীবনে। রবীন্দ্রনাথ একদিন নৌকা করে যাচ্ছিলেন, যেতে গিয়ে তিনি গঙ্গার ধারে সাজাদপুরের ঘাটে তিনি দেখলেন একদল তাজা যুবক ছেলেরা মেয়েরা চরে খেলা করছে। বিশেষ করে ছেলেদের ছেলেরা খেলা করছে একটা কাঠের গুঁড়িকে কেন্দ্র করে। এটাই আমাদের গল্পের মূল পটভূমি বা ভিত্তিভূমি। আর সেখানে আমরা দেখি নদীর ধারে প্রকাণ্ড বড় একটা শাল গাছের গুড়ি পড়ে আছে।
আর সেই গুড়িটি নিয়ে খেলা করবে বলে আমাদের ছেলেদের দলের সর্দার অর্থাৎ ফটিক তার দলকে জানায় তারা এই গুড়িটাকে নিয়ে গড়ানো খেলা করবে। ফটিকের কথা মতো অন্য সব ছেলেরা নির্দ্বিধায় তারা বলল, হ্যাঁ আমরা সবাই খেলবো, এসো আমরা সকলে খেলি গুড়ি গড়ানো খেলা। সবাই আনন্দে মেতে উঠেছে। ঠিক এরূপ সময়ের মধ্যে আমাদের ফটিকের ভাই মাখনলাল সে গুড়ির উপরে চেপে বসল। কেন বসলো? সে গুড়িটি এই খেলা সে অংশগ্রহণ করবে না বলে। কিন্তু মাখনলাল ছাড়া তো আর সবাই এই খেলাটা খেলবে বলে তার একটা দৃঢ় প্রতিজ্ঞ। তাই মাখনলাল পড়ে বসে থাকা সত্ত্বেও ছেলেরা গুড়িটাকে গড়ানো খেলতে লাগলো। আর যেই না গড়ানো খেলা শুরু করলো, গুড়িটা গড়াতে শুরু করলো, মাখনলাল অগ্নি গুড়ি থেকে পড়ে গেল। অতঃপর আমরা দেখলাম মাখনলাল কিছুক্ষণের মধ্যে সে উঠে তার দাদা অর্থাৎ ফটিককে বেশ কয়েকটি চড় মারতে থাকে। তাদের মধ্যে গন্ডগোল বেঁধে গেল, খেলাটা সেদিনের জন্য ভণ্ডুল হয়ে গেল। তখন ফটিকটা, বিশেষ করে ফটিক খেলা শেষে এরকম নিরানন্দের মধ্যে খেলা শেষে সে চলে যায় আট দোবা একটা নৌকার গলির ওপর কিছু কাশ নিয়ে। ঠিক এরূপ সময়ের মধ্যে কোনো এক বিদেশি বয়স্ক মানুষ একটি নৌকা করে সেই শাহজাদপুরের ঘাটে নামে। নেমে জিজ্ঞাসা করে ফটিককে, তুমি কি জানো চক্রবর্তীদের বাড়ি কোথায়? ফটিক বলে, হ্যাঁ জানি, চক্রবর্তীর বাড়ি কোথায় আমি জানি। এরপর সেই ভদ্রলোকটি, বয়স্ক ভদ্রলোকটি, যার নাম বিশ্বম্বর বাবু, তিনি আর কোনো কথা না বলে সেই স্থান ত্যাগ করে তার গন্তব্যস্থল থেকে চলে যাওয়ার জন্যে চলে যাওয়ার জন্যে তিনি বললেন। তিনি সেদিকে চলে যেতে উদ্যত হলেন।
এবং এখানে এই সময়কালে আমরা দেখলাম ফটিকের বাড়ি থেকে তার মা বাঘা বাগদির দ্বারা খবর পাঠিয়েছে ফটিককে যাওয়ার জন্য। কেন এই যাওয়ার জন্য ডেকে পাঠালেন? যাওয়ার জন্য ডেকে পাঠালেন এই কারণে, ইতিমধ্যে মাখনলাল বাড়িতে গিয়ে দাদার বিরুদ্ধে নালিশ করেছে। এখানে বাঘাবাগদির সাথে ফটিক চলে যায় বাড়িতে। বাড়িতে গিয়ে তার মা ফটিককে জিজ্ঞাসা করে, ফটিক তুই কি ভাইকে মেরেছিস? ফটিক বলে, না মা, আমি ভাইকে মারিনি তো। তখন মাখনলাল বলে, মা দাদা মিথ্যা কথা বলছি। এই কথা শুনে আমাদের ফটিকের মাথা ভীষণ গরম হয়ে যায়। সে ফটিককে মারতে উদ্যত হয় এবং মারেও। ইতিমধ্যে আমরা দেখলাম যে ভদ্রলোকটি শাহজাদপুরের ঘাটে ফটিককে জিজ্ঞাসা করেছিল চক্রবর্তীদের বাড়ি কোথায়, অর্থাৎ বিশ্বম্ভর বাবু, তিনি সেই সময়ের মধ্যে সেই সময়কালে তাদের বাড়িতে এসে পৌঁছায়। এই ভদ্রলোকটি হলেন বিশ্বম্ভর বাবু, তার মায়ের ভাই, অর্থাৎ ফটিকের মামা। ফটিকের মামা তার বোনের বাড়িতে এসে বেশ কয়েকদিন থাকে এবং ফটিকের সমস্ত গতি প্রকৃতি, আচার আচরণ সে লক্ষ্য করে। লক্ষ্য করে সে সেই এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে ফটিকের পড়াশোনার প্রতি মনোযোগ নেই, থাকবে কি করে? ফটিক তো এর সংসার জীবন চায় না, বাঁধা কোনো নিয়মের মধ্যে, কোনো গণ্ডির মধ্যে ফটিক কিন্তু থাকতে চায় না। ফটিক এই প্রকৃতির সন্তান, অনাবিল আনন্দ, মুক্ত বিহঙ্গের মতো ফটিক থাকতে চায়। তাই পড়াশুনো নির্দিষ্ট গণ্ডির মধ্যে তার মোটেই পছন্দ হয় না। কিছুদিন থাকার পর বিশ্বম্ভর বাবু অর্থাৎ ফটিকের মামা কলকাতা বাড়িতে চলে যাওয়ার জন্য বোনকে বলে। পাশাপাশি এও বোনকে জানায় সে ফটিককে কলকাতা নিয়ে গিয়ে পড়াশুনো করাবে। এই কথা শুনে ফটিকের মন আনন্দে আত্মহারা, কারণ ফটিক কোনোদিন কলকাতা দেখেনি। কলকাতা কত গাড়ি চলে, কত লোক কাজে যাচ্ছে, সকাল থেকে ভোর রাত থেকে কাজে যাচ্ছে, এসব সে দেখবে। এই সকল ভেবে ফটিকের মন আনন্দে ভরে যায়। ফটিক তার মামার সাথে কলকাতায় চলে আসে মামার বাড়িতে।
বলা যেতে পারে এখানে মামার বাড়িতে এসে ফটিকের সাথে তার মামির পরিচয় ঘটে, যে পরিচয়টা বলা যেতে পারে সুখকর নয়, আনন্দেরও নয়। কেন সুখকর নয়? সুখকর নয় এই কারণে, মামি আর তিন সন্তানকে নিয়ে তার সংসার জীবন নির্বাহ করছিল একটা নির্দিষ্ট পথের নির্দেশ অনুযায়ী অনুসারে, নির্দিষ্ট সময়সীমার মধ্যে নির্দিষ্ট গতি নিয়ে সে পথ চলছিল। আর একজন গেঁয়ো অশিক্ষিত, সে এই সংসারে থাকুক, তার প্রভাব তার সন্তানদের উপর পড়ুক, এটা কিন্তু ফটিকের মামি কখনো চাইত না। শুধু তাই নয়, সে অনাদরও করতে থাকে ফটিকের ওপর। ফটিক বুঝতে পারে কিছুদিনের মধ্যে মামার বাড়ি তার বুঝি আর থাকা হবে না, কলকাতা তার আর ভালো লাগে না। কয়েকদিনের মধ্যে যে কলকাতাকে সে আনন্দের শহর ভেবেছিল, সেই আনন্দ যেন মুহূর্তের মধ্যে নিরানন্দ হয়ে যায়। আমরা এরপরে আশ্চর্যভাবে দেখলাম যে ফটিক জন্যে তার মামা বইপত্র কিনে দিয়েছে, স্কুলেও যায়। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো, একজন ছাত্রের যা করা উচিত, আমাদের ফটিক কিন্তু সেই পথে কোনো মতেই পা দিত না। অর্থাৎ স্কুলে পড়াশোনা না করেই যেত। এটা তার নিত্য নৈমিত্তিক রুটিন। শুধু তাই নয়, ফটিক স্কুলে তার বইপত্র হারিয়ে ফেলে, যার জন্য সে পড়া না করে স্কুলে যেতে হয়। একদিন ফটিক বাড়িতে এসে তার মামিকে জানায়, মামি আমার বই না হারিয়ে গেছে। মামি তৎক্ষণাৎ রেগে বলে ওঠে, দেখ মাসে পাঁচবার আমি তোকে বই কিনে দিতে পারবো না। ফটিকের মনটি একটা দুঃখের মধ্যে চলে যায়। মুহূর্তের মধ্যে ফটিক যেন নিথর হয়ে যায়। এ আমার কোন মামি? আমার মামার বাড়ি এটা, না অন্য কোনো বাড়িতে আমি এসেছি? নানান কিছু ভাবতে থাকে। একদিন ফটিক স্কুল থেকে বাড়ি আসে, ভীষণ জ্বর নিয়ে বাড়িতে আসে।
বাড়িতে এসে শুয়ে থাকে, সমস্ত গা আগুনে পুড়ে যাচ্ছে, যন্ত্রণায় ছটফট করছে। এই সময় মায়ের আদর ভীষণ প্রয়োজন, এই সময়ে মায়ের পরশ ভীষণ প্রয়োজন। কিন্তু ফটিক কিন্তু মায়ের পরশ পায় না। মায়ের পরশ পেত, মামি তো মায়ের মতো, কিন্তু মামি একবারও ফিরে যায় তার দিকে তাকায় না। একদিন এর জ্বর অবস্থায় প্রবল বাদল ঝরা দিনে গভীর রাতে ফটিক মামার বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ে অন্য কোনোখানে। সকালে মামা উঠে দেখে কোনো ঘরেই ফটিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। চারিদিকে ধন্যে হয়ে খুঁজল, ফটিককে দেখা আর পেল না মামা। অবশেষে মামা থানায় গিয়ে বিষয়টি জানায়, আর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ফটিককে খুঁজে পায় এবং ধরে আনে মামার বাড়িতে। তখন ফটিকের সারা শরীর আগুনে পুড়ে যাচ্ছে, এতটাই তার জ্বর, চোখ লাল হয়ে গেছে, টকটকে লাল হয়ে গেছে। মামার কাছে আসলে মামা জিজ্ঞাসা করে, কোথায় গিয়েছিলি ফটিক? ফটিক জানায়, আমার ছুটি হয়েছে মামা, আমার ছুটি হয়েছে, আমি বাড়ি যাব মামা। তোর এখন বাড়ি যেতে হবে না, তোর মাকে খবর পাঠিয়েছি, তোর মা আসবে এখনই। ঠিক এই ঘটনার মধ্যে ফটিকের মা চলে আসে। এসে প্রথমে ফটিককে জিজ্ঞেস করে, বাছাধন, ফটিক আমার, তোর কি হয়েছে বল? ফটিক কোনো কথা না বলে সে জানায়, মা আমার ছুটি হয়েছে গো, আমি বাড়ি যাব। মুহূর্তের মধ্যে পরিবেশটা যেন স্তিমিত হয়ে গেল, একটা দুঃখের আবহাওয়া তার মধ্যে চলে আসলো। এর মধ্যে আমরা জানাই জানি অতি শৈশব থেকে এই ফটিক এই প্রকৃতির কোলে সে বেড়ে উঠেছে মুক্ত বিহঙ্গের মতো। গাছগুলো যেভাবে প্রকৃতি থেকে বেড়ে ওঠে ঠিক সেই রকমই। কিন্তু ফটিক বেড়ে উঠলে কি হবে এই প্রকৃতির কোলে? ফটিকের জ্বর কিন্তু শরীর থেকে একদম নামে না।
অবশেষে তার মামা ডাক্তারের খবর দেয়, কিন্তু তার আগেই আমাদের ফটিকের অকাল মৃত্যু হয়। সেই জ্বর সেই জ্বরে কিন্তু আমাদের ফটিকের মৃত্যু হয়। ফটিক চেয়েছিল এই সমাজ সংসার থেকে, এই প্রকৃতির কোল থেকে, এই অনাদর মামার বাড়ি থেকে সে ছুটি পেতে। ছুটি পেয়েছিল জীবন থেকে, তার পাঠশালা থেকে নয়। ঠিক এরূপ পটভূমিতে রবীন্দ্রনাথ ঠাকুর ছুটি গল্পটি উপস্থাপন করেছেন। আর যেহেতু গল্পের নাম ছুটি, সেহেতু আমরা বলতে পারি ফটিক এই সমাজ সংসার থেকে সে ছুটি পেয়েছিল। সেই ছুটি পেয়ে সে এক কোনো অনাবিল আনন্দ ধামে চলে যায়। এই দিক থেকে আমরা বলতে পারি যে ছুটি গল্পের নামকরণ অবশ্যই সার্থক হয়েছে, একথা আমরা স্বীকার করতেই পারি নির্দ্বিধায়। আর তোমাদের যদি নির্দ্বিধায় আমাদের এই চ্যানেলটি ভালো লাগে, আমাদের এই গল্প দাদুর আসর ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবে। আমি কথা দিচ্ছি তোমার পাশে অবশ্যই এইভাবে থাকবো। আজ তবে আসি, অপর কোনো একটা ভিডিও তোমার সাথে আমার আবার দেখা হবে, সেই আশা প্রত্যাশা রেখে আজ আসলাম। নমস্কার।